স্বাধীন চেতা মেয়েদের সাথে থাকতে চাওয়া সহজ ব্যাপার নয় কারণ সে আপনার সব বারণ চোখ গান বন্ধ করে শুনবে না এটা করা যাবে না ওটা করা যাবে না এর সাথে কথা বলা যাবে না এখানে যাওয়া যাবে না ইত্যাদি হে নিয়মসূচির মুখে সে প্রশ্ন ছুঁড়ে বসবে কেন মতামতের অমিলে সে চুপ করে মেনে নেবে না যে ভুলটা তার লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল বিচার করবে সে কারোর কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না বরং নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্টের শপিংয়ের এবং সিনেমার বিলটা মেটাতে চাইবে সে তার স্বপ্নের গলা টিপতে দেখলে সোনামুখ করে বসে থাকবে না হাসি হাসি মুখে নিজের শাড়ির আঁচলে বেঁধে নেবে না সংসারের সমস্ত দায়িত্ব সে হয়তো বুঝিয়ে দেবে যে বাচ্চা সামলানো তার একার কর্তব্য নয় তার ইচ্ছে না হলে সে মুখের ওপর না বলবে সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর কিন্তু নিজেকে অবহেলা করে নয় তাকে বেঁধে রাখা যাবে না তোতা পাখির মতো পায় সেকল বেঁধে শেখানো বলে বলানো যাবে না সে উড়বে ডানা মেলে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে যেমন খুশি করে বসবে যেমন খুশি করে হাঁটবে হো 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 শব্দে হাসবে নিজেকে প্রচুর ভালোবাসবে সবার দ্বারা আবার এমন মেয়ে মানুষকে সামলানো সম্ভব নয় আপনি বরং আরেকবার ভেবে দেখুন পারবেন তো